হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। কারণ আজকে কথা বলবো বাংলাদেশের সুপারস্টার নায়ক Shakib khan এবং খুব জ্ঞানীমান পরিচালক রায়হান রাফির নতুন যে সিনেমা মুক্তি পেয়েছে সেই Taandob সিনেমার Full Movie Reaction নিয়ে কথা বলবো। কারণ Taandob সিনেমা নিয়ে অনেক গুঞ্জন উঠেছিল, অনেক মানে প্রাইভেসির ব্যাপার ছিল, সেই বিষয়গুলাই নিয়ে আজকে এই Full Movie Reaction নিয়ে আলোচনা করব আজকে আমার এই ভিডিওতে। তো যাই হোক, আমরা কথা না বাড়িয়ে চলে যাই Full Movie রিয়াকশনে। তো বন্ধু, অবশ্যই আপনারা এটা জানেন যে গুণীমান পরিচালক রায়হান রাফি যে সিনেমায় তৈরি করুক সেটাতে মানে একটা টুইস্ট থাকে, ঠিক সেই রকমই Taandob সিনেমায় একটা টুইস্ট ছিল, যেটা অবশ্যই সবাই সিনেমা না দেখা পর্যন্ত সেই টুইস্টগুলা ধরতে পারেনি। এখানে একটি টুইস্ট ছিল সিয়াম আহমেদ। সিয়াম আহমেদকে রায়হান রাফি এমনভাবে তুলে ধরেছে, উপস্থাপনা করেছে, যেটা বলার অপেক্ষা রাখে না। কারণ সিয়াম আহমেদের এরকম চরিত্র আগে কোনো সিনেমাতেই দেখা যায়নি, যেটা রায়হান রাফি নিজে এই চরিত্রটি সিয়াম আহমেদকে দিয়ে উপস্থাপনা করেছে এই Taandob সিনেমায়। ঠিক সেই রকম আরেকজন আছে, সেটা হল নিশো। নিশোকেও এখানে উপস্থাপনা করেছে গ্যাংস্টার রূপে। ভাই, রায়হান রাফি পারে, তিনি বুঝতে পারে যে কাকে কখন কিভাবে কাজে লাগানো যাবে। তো Shakib khan কে যে ভাবে তৈরি করেছে বা যেভাবে উপস্থাপনা করেছে সেটাও ছিল একটি চমক। কারণ সাকিবকে এভাবে কখনো দেখা যায়নি, সিরিয়াল কিলার হিসাবে এভাবে Shakib khan কেও দেখা যায়নি, যা পুরো সিনেমায় একটা মানে ধাঁধা, গোলক ধাঁধার মধ্যে ছিল। সব গোলক ধাঁধা কাটিয়ে উঠেছে যখন এই সিনেমাটা শেষের দিকে টুইস্ট রেখে গিয়েছে। কারণ Taandob সিনেমার সেকেন্ড পার্ট আসবে, আর সেকেন্ড পার্ট না আসলে Taandob সিনেমা পুরা মানে একটা ধোঁয়াশার মধ্যে রয়ে যাবে যে এই সিনেমাটা আসলে গল্পটা কি বা কীভাবে কি হলো। তো দ্বিতীয় পার্ট আসলে এই ধোঁয়াশা ক্লিয়ার হবে। এরকমভাবেই রায়হান রাফি নিজেই এই সিনেমাটা তৈরি করেছেন যে মানুষ যেন একটা ধোঁয়াশার মধ্যে থাকে, পরবর্তী সিনেমার বা সেকেন্ড পার্ট আসার অপেক্ষা যেন মানুষ থাকে। যখন সেকেন্ড পার্ট আসবে তখন এই সিনেমার যে ধোঁয়াশা ছিল সেটা কেটে যাবে। তো আমরাও চাচ্ছি যে Taandob সিনেমার দ্বিতীয় পার্ট খুব তাড়াতাড়ি চলে আসুক এবং Taandob সিনেমার প্রত্যেকটা মানে যে সিকোয়েন্স বা অ্যাকশন জাতীয়, রোমান্স জাতীয় যেটাই হোক, খুব অসাধারণ ছিল। এই সিনেমাটি আরও ভালো ফল ফলাফল এনে দিতে পারতো যদি প্রাইভেসি না হতো। এই প্রাইভেসির কারণে Taandob সিনেমার একটু কদরটা একটু হলেও কমে গেছে। আর প্রাইভেসি যারা করছে তাদেরকে সাবধান করে দিচ্ছি, কারণ এখন যারা প্রাইভেসি করবে তাদেরকে শাস্তির ব্যবস্থা করে দিয়েছে। এই Taandob সিনেমার ফুল মুভি যে একটা মানে কি বলবো, মানে ধোঁয়াশার মধ্যে একটা কাটা, মানে এই এই হলো কি হচ্ছে, এই কি হবে, এরপরে কি হবে, একটার পর একটা যে টুইস্ট, এই টুইস্টগুলোই অসাধারণ ছিল। কারণ বাংলা সিনেমায় এরকম টুইস্ট আর কখনো দেখা যায়নি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।